আমাদের রাজনৈতিক বা সামাজিক সংগঠনগুলিতে কাদের স্থান দেওয়া হচ্ছে? রাজনৈতিক পরিচয় থাকলেই কি কেউ অপরাধের ঊর্ধ্বে? যদি তাই হয়, তাহলে আমরা ভুল পথে হাঁটছি। সাম্প্রতিক সময়ে আমাদের সমাজে কিছু ঘটনা ঘটছে যা সত্যি হৃদয় বিদারক এবং গভীর চিন্তার বিষয়। শেরপুর জেলার নকলা উপজেলায় ঘটে যাওয়া একটি ঘটনা এখন আলোচনায়। স্থানীয় সূত্রে জানা যায়, বাকের নামের এক ব্যক্তি, যিনি যুবদলের একজন স্থানীয় সংগঠক এবং ভুক্তভোগী শিশুর বাবার ঘনিষ্ঠ বন্ধু, তিনি এক অমানবিক কাজের সঙ্গে জড়িত হন। ঘটনাটি প্রকাশ পায় যখন শিশুটির বাবা দুপুরে বাড়ি ফেরার পর জানতে পারেন তার মেয়ে এখনও বাড়ি আসেনি। খোঁজাখুঁজির পর স্কুল, প্রাইভেট শিক্ষক এবং বান্ধবীর বাসায় কোথাও তাকে পাওয়া যায়নি। পরে এলাকার লোকজন জানায়, বাবারই দীর্ঘদিনের বন্ধু বাকেরকে শিশুটিকে নিজের বাড়িতে নিতে দেখা গেছে। সন্দেহবশত বাবা সেখানেই যান এবং অস্বাভাবিক পরিস্থিতি লক্ষ্য করেন। প্রতিবেশীরাও কিছু দৃশ্য প্রত্যক্ষ করেছেন বলে জানান। বাবার ডাক চিৎকার শুনে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যায়, তবে খুব অল্প সময়ের মধ্যেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই ঘটনায় পুরো এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়েছে। মানুষ বলছে, যেখানে বন্ধুত্ব ও আস্থার সম্পর্ক থাকা উচিত ছিল, সেখানে ঘটেছে ভয়াবহ বিশ্বাসঘাতকতা। এ ধরনের ঘটনা কেবল একটি পরিবারের নয়, পুরো সমাজের জন্য লজ্জাজনক। আমরা বারবারই এমন সংবাদ শুনি যেখানে নৈতিক অবক্ষয় এবং অমানবিক মানসিকতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় সমাজ কতটা ঝুঁকির মধ্যে আছে। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই অপরাধ একজন ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে এসেছে। বন্ধুত্ব হল বিশ্বাসের নাম, আশ্রয়ের নাম। অথচ সেই সম্পর্কই যদি বিশ্বাসঘাতকতায় ভরে যায়, তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? আরেকটি বড় প্রশ্ন হল, আমাদের রাজনৈতিক বা সামাজিক সংগঠনগুলিতে কাদের স্থান দেওয়া হচ্ছে? রাজনৈতিক পরিচয় থাকলেই কি কেউ অপরাধের ঊর্ধ্বে? যদি তাই হয়, তাহলে আমরা ভুল পথে হাঁটছি। অপরাধীর পরিচয় যাই হোক না কেন, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। যদি আমাদের সন্তানরা নিরাপদ না হয়, তাহলে উন্নয়ন, রাজনীতি বা ক্ষমতার দম্ভ কোনো কিছুরই মূল্য নেই। আমাদের প্রত্যেককে পরিবারে, সমাজে, বিদ্যালয়ে সবখানে আরও সচেতন হতে হবে। সন্তানদের খোঁজখবর রাখা, বন্ধুবান্ধব, পরিবেশ ও যোগাযোগ নিয়ে সতর্ক থাকা জরুরি। একজন বাবার চোখের সামনে তার সন্তানের প্রতি বিশ্বাসঘাতকতা হওয়া, এ কষ্ট কোনো পরিবার, কোনো সমাজই সহ্য করতে পারে না। তাই প্রয়োজন সামাজিক আন্দোলন, আইনের কঠোর প্রয়োগ এবং অপরাধীদের প্রতি শূন্য সহনশীলতা। প্রশ্ন রয়ে যায়, আমাদের দেশ আসলে কোন পথে যাচ্ছে? আপনার একটি গঠনমূলক মন্তব্য আশা করছি। এমএইচ বাংলা স্টোরিজের সাথে থাকার জন্য ধন্যবাদ।